আল্লাহ রব্বুল আলামিন যখন বিশ্ব নবীর উপরে ওহী নাজিল করলেন, ওহী নাজিল করার পরে একদিন বিশ্ব নবী পাহাড়ের চূড়ায় উঠে গেলেন। পাহাড়ের চূড়ায় ওঠার পরে মক্কার গোত্রের নাম ধরে ধরে বিশ্বনবী ডাকলেন। সমস্ত গোত্রের লোকেরা পাহাড়ের নিচে এসে হাজির হয়ে গেল। যখন তারা পাহাড়ের নিচে এসে হাজির হয়ে গেল, হাজির হওয়ার পরে বিশ্বনবী ডাক দিয়ে বললেন, এ মক্কার লোকেরা, তোমরা কি আমাকে বিশ্বাস করো কিনা? ডাক দিয়ে বলে, হ্যাঁ মুহাম্মদ, তোমাকে অবশ্যই বিশ্বাস করি, তুমি তো কখনো মিথ্যা কথা বলো না, তোমাকে বিশ্বাস না করার কি আছে? নবীজি ডাক দিয়ে বললেন, ও মক্কার লোকেরা শোনো, যদি তোমরা আমাকে সত্যি বিশ্বাস করো তাহলে এখন যদি আমি বলি এই পাহাড়ের উল্টা পাশে, এই পাহাড়ের পিছনে তোমাদেরকে হত্যা করার জন্য শত্রু বাহিনী অপেক্ষা করতেছে, যে কোনো মুহূর্তে তোমাদের উপরে হামলা করতে পারে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা কিনা? মক্কার লোকেরা ডাক দিয়ে বলল, মুহাম্মদ, তুমি যেহেতু পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে রয়েছ, তুমি ওই পারে অবশ্যই দেখতে পাচ্ছ, আর যদি তুমি বলো ওই পাশে শত্রু দাঁড়িয়ে রয়েছে, তোমার জবান থেকে কখনো মিথ্যা কথা বের হয় নাই। ও মুহাম্মদ, যদি তুমি বলো শত্রু রয়েছে, আমাদেরকে সতর্ক করো, তাহলে অবশ্যই আমরা সতর্ক হয়ে যাব, কারণ আমরা জানি মুহাম্মদ কখনো মিথ্যা কথা বলে না। আল্লাহু আকবার। কথাটা শুনে বিশ্বনবী আশ্বস্ত হলেন। তিনি ভাবলেন, তাহলে এখন এই মুহূর্তে যদি আমি যে কোনো কথা বলি তারা অবশ্যই বিশ্বাস করবে, তাহলে এখন আমার সঠিক সময় আমার নবুয়তের কথাটা মানুষের কাছে পৌঁছানো দরকার। বিশ্বনবী আমার ডাক দিয়ে বললেন, ও মক্কার লোকেরা শোনো, যদি তোমা তোমরা আমাকে এতটাই বিশ্বাস করে থাকো তাহলে শোনো, আমি তোমাদেরকে শত্রুর খবর দেওয়ার জন্য ডাকি নাই, আমি তোমাদেরকে ডেকেছি এই কারণেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাকে নবুয়তি দান করেছেন, আমি তোমাদের জন্য নবী হয়ে প্রেরিত হয়েছি, আমি আখির জামানার পয়গম্বর, আমার পরে আর কোনো নবী আসবে না, তোমরা আমার উপরে ঈমান আনো, মূর্তি পূজা ছাড়ো, এক আল্লাহর ইবাদত করো। যখন এই কথা বললেন তখন সাথে সাথে সমস্ত লোকেরা বিশ্ব নবীর উপরে খেপে গেলেন, কেউ কিচ্ছু বলল না। সর্বপ্রথম যে লোকটা কথা বলল সে হচ্ছে আবু লাহাব। আবু লাহাব বিশ্বনবীকে লক্ষ্য করে বলছেন, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, তোমার হাত দুটো ধ্বংস হোক, নাউজুবিল্লাহ বলেন, তুমি কি এই কারণে আমাদেরকে ডেকেছো নাকি? এইটা বলে মক্কার লোকেরা সেখান থেকে হাঁটা ধরলো। বিশ্বনবী তখন থেকে মানুষের কাছে শত্রু হয়ে গেলেন। তিনি নিজের কারণে হলেন নাকি আল্লাহর ওহিটা মানুষকে পৌঁছানোর জন্য হলেন? কি কারণে? ওহিটা মানুষের কাছে পৌঁছায় যখন দিলেন তখন থেকে মানুষরা তার শত্রু হয়ে গেল।
এমন শত্রু হলো বিশ্ব নবীর উপরে কোরআন নাজিল হয়, বিশ্ব নবী আমার কোরআনটাকে মানুষের কাছে পৌঁছায় দেয়, কিন্তু আবু জেহেল, উতবা সাহেব, আবু লাহাব সবাই মিলে বলতে লাগলো, তোমরা কেউ মুহাম্মাদের কাছে যাবা না, মুহাম্মদ একটা পাগল, মুহাম্মদ খবরদার তোমাদের ভালো চায় না, খবরদার মুহাম্মাদের কাছে যাবা না। এমন কথাগুলি যখন সকল চতুর সাইড দিয়ে আসতে লাগলো, সমস্ত কাফেররা যখন নবীকে পাগল বলতে লাগলো, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহ্য করেন নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কলম নাজিল করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন নুন। এই নুনটা হচ্ছে হরফে মুকাত্তাআত, এটা দিয়ে কাফেরদেরকে শক্ত জবাব দেওয়া হয়েছে। এরপরে আল্লাহ পাক বলছেন ওয়াল কলামি ওয়ামা ইয়াসতুরুন, কলমের কসম, কলমের লেখার কসম, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহু আকবার বলে। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, ও নবী, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, ও নবী নিশ্চয়ই তুমি তোমার রবের অনুগ্রহে পাগল নও। আল্লাহু আকবার বলেন। সারা দুনিয়ার সব মানুষগুলো মিলে যদি তোমাকে পাগল বলে, আমি রব বলতেছি ও নবী তুমি তোমার রবের অনুগ্রহে পাগল নও। আল্লাহু আকবার আবার বলে। এরপরে আল্লাহ তাআলা সমস্ত কাফেরদের জবাব দিয়ে দিলেন, কাফেররা যতই পাগল বলুক নবী তুমি পাগল না। ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, তোমার জন্য রয়েছে অশেষ পুরস্কারের ব্যবস্থা। আল্লাহু আকবার বলেন। এরপরে রব্বুল আলামিন বিশ্বনবীর চারিত্রিক সার্টিফিকেট দিচ্ছেন। আল্লাহ পাক বললেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ওগো নবী, নিশ্চয়ই তুমি মহান চরিত্রের উপরে অধিষ্ঠিত, নিশ্চয়ই তুমি মহান চরিত্রের অধিকারী। তখন কিন্তু কাফেরেরা বিশ্ব নবীর চরিত্র নিয়ে কথা বলেন নাই, তারা শুধুমাত্র কেবলমাত্র বিশ্বনবীকে পাগল বলেছে, তারা চরিত্র নিয়ে কথা বলে নাই। কিন্তু আল্লাহ তাআলা জানা বাকি নাই যে পৃথিবী কিয়ামত আসতে আসতে এমন সময় আসবে, এমন কিছু সময় আসবে যে সময় মানুষেরা বিশ্ব নবীকে গাল দিবে, বিশ্ব নবীর চরিত্র নিয়ে কথা বলবে। এজন্য আল্লাহ পাক সাড়ে চোদ্দশো বছর আগেই বিশ্ব নবীর চরিত্রটাকে মহান চরিত্রের অধিকারী হিসাবে ভূষিত করেছে। বিশ্ব নবীর চরিত্রটাকে আল্লাহ পাক বললেন, হে নবী, তোমার চরিত্র হচ্ছে মহান চরিত্র, তোমার চরিত্রের মতো চরিত্র পৃথিবীর বুকে আর কারোর হতেই পারে না।